নমস্কার বন্ধুরা, বর্ণাজ ইয়াম্মি কিচেনে আপনাদের সবাইকে welcome. আজকে আমি শেয়ার করতে চলেছি একদম সাধারণ একটা আলুর তরকারি রেসিপি, যেটা স্বাদে অত্যন্ত সুস্বাদু। হাতে সময় কম থাকলে এই তরকারিটা ভীষণ ঝটপট রান্না হয়ে যায়, আর যারা নতুন রাঁধুনি তাদের ভীষণ হেল্পফুল এই রেসিপিটা। আমি তিনটে মিডিয়াম সাইজের আলু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আর গ্যাস অন করে কড়া বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি এক চা চামচ, আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর হিং দিয়েছি হাফ চা চামচ। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর কেটে রাখা আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ সময় পর্যন্ত নাড়াচাড়া করব। এক থেকে দু মিনিট লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজার সময় লবণটা অবশ্যই অ্যাড করতে হবে। এই রেসিপিটি ভীষণ সাধারণ হলেও এটা ভীষণ সুস্বাদু একটা রেসিপি, যা রুটি, লুচি, পরোটার সঙ্গে অনায়াসে পরিবেশন করা যেতে পারে। আলুটা এক থেকে দু মিনিট ভাজার পর আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে আলুর মধ্যে দিয়ে দিলাম। এখন আলু আর টমেটো মিনিট পাঁচেক নাড়াচাড়া করে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট এরকম নাড়াচাড়া করে আলুটা আমরা ভেজে নেব। আমি দিয়ে দিলাম চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। তরকারিতে ঝালটা পুরো কাঁচা লঙ্কা থেকেই আসবে, লঙ্কার গুঁড়ো এই রান্নায় একদম ব্যবহার করা যাবে না। চার থেকে পাঁচ মিনিট আলু আর টমেটো ভাজার পর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আমি এই রান্নাটায় চার কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। জলের পরিমাণটা এই পর্যায়ে একটু বেশি দিতে হবে, কারণ ঝোলটা অনেকটাই শুকিয়ে যাবে আর আলুটা সেদ্ধ হতেও অনেকটাই জলের প্রয়োজন। স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম। চিনিটা এই রান্নাতে অবশ্যই ব্যবহার করতে হবে, যেহেতু টমেটো দেওয়া আছে তাই একটা টক মিষ্টি স্বাদের জন্য চিনিটা দিতে হবে। পাঁচ মিনিট হাই ফ্লেমে ফোটানোর পর আমি ঢাকনা খুলে আলুটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে পনেরো মিনিট রান্না করে নিতে হবে। পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলে চেক করে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভীষণ ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে আর মাখনের মতন গলে গেছে। তাই আমি আলুগুলো একটু খুন্তি দিয়ে হালকা করে ম্যাশ করে দিলাম, তাতে গ্রেভিটা একটু ঘন হয়, দেখতেও সুন্দর লাগে আর খেতেও দুর্দান্ত লাগে। তাই এইভাবে আলুগুলো একটু সামান্য ঘেটে ঘেটে দিলে তরকারিটা একটু ঘন হবে। আর মাথায় রাখতে হবে ঝোলটা কিন্তু একদম শুকিয়ে ফেলা যাবে না, কারণ তরকারিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঝোলটা অনেকটাই টেনে নেবে। তাই এই রকম ঝোল থাকতে থাকতেই গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে, নয়তো তরকারিটা একদম শুকিয়ে যাবে।
এই রকম পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা অন্য পাত্রে পরিবেশন করে নিয়েছি। দেখুন দেখতেই কত সুন্দর আর খেতে অসাধারণ লাগে। আমি এটা গরম গরম লুচির সঙ্গে পরিবেশন করে দেব। আমি বর্ণা, আপনারা দেখছেন বর্ণাজ ইয়াম্মি কিচেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।